এই মুহূর্তের পাওয়া সবচেয়ে বড় খবর, সোমবার সন্ধ্যায় সৌদি আরবে দেখা যায়নি ঈদের চাঁদ। মঙ্গলবার 9 এপ্রিল সৌদি আরবে ঈদের চাঁদ দেখা যাবে বলে জানানো হয়েছে। তো সৌদি আরব সহ ভারত ও বাংলাদেশে কবে পালিত হবে খুশির ঈদ, কি বলছে চাঁদ দেখা কমিটি, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। সৌদি আরবের আকাশে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা যায়নি। দেশটিতে আগামী বুধবার 10ই এপ্রিল পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হবে। সৌদি আরবে সোমবার 8ই এপ্রিল সন্ধ্যায় পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা যায়নি। এই কারণে এবার দেশটিতে 30টি রোজা হবে। সৌদি আরবে গত 10ই মার্চ 1445 হিজরি সনের রমজান মাসের চাঁদ দেখা যায়। 11ই মার্চ থেকে শুরু হয় রোজা। সেই হিসেবে সোমবার ছিল পবিত্র রমজান মাসের 29 তারিখ। গত শনিবার 6 এপ্রিল সৌদি সুপ্রিম কোর্ট নাগরিকদের সোমবার সন্ধ্যায় ঈদের চাঁদ দেখার আহ্বান জানায়। খালি চোখে হোক আর দূরবীনের মাধ্যমেই হোক চাঁদ দেখতে সক্ষম ব্যক্তিদের উৎসাহিত করা হয়। সেই সঙ্গে কেউ চাঁদ দেখলে তাকে কাছের আদালতে গিয়ে সাক্ষ্য দেওয়ার জন্য অনুরোধ জানানো হয়। সেই আহ্বানে সাড়া দিয়ে এদিন মাগরিবের নামাজের পর পশ্চিম আকাশে চোখ রাখেন দেশটির লক্ষ লক্ষ মুসল্লি। তবে এদিন 8ই এপ্রিল সোমবার সন্ধ্যায় চাঁদ দেখা যায়নি। সন্ধ্যার কিছুক্ষণ পরেই সৌদি আরবের তরফে ঘোষণা করা হয় শাওয়াল মাসের চাঁদ দেখা যায়নি। তাই বুধবার 10ই এপ্রিল পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হবে সৌদি আরবে। আর তার ঠিক পরের দিনই 11ই এপ্রিল বৃহস্পতিবার ভারত ও বাংলাদেশে পালিত হবে খুশির ঈদ। তো এই ছিল এখনকার মতো খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।